ক্যামেলিয়ন অদ্ভুত এক প্রাণী, প্রকৃতির বিস্ময়ও বলা যায়। এরা এদের দেহের রং পাল্টানোর জন্য বিখ্যাত। তবে এই পরিবারের প্রজাতিগুলির মাঝে গায়ের রং পাল্টাবার ক্ষমতায় অনেক তফাৎ রয়েছে। কোনো কোনো প্রজাতি শুধুমাত্র দেহের উজ্জ্বলতার পরিবর্তন করে, আবার কোনো প্রজাতি লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি রঙে পরিবর্তিত হতে দেখা যায়। ক্যামেলিয়ন ধীরগতির এবং অলস। এরা শিকারের খোঁজে বের হয় না। শিকার তাদের নাগালের ভিতরে না আসা পর্যন্ত তারা অপেক্ষা করে। পোকামাকড় ওই এলাকা দিয়ে যাওয়ার সময় ক্যামেলিয়নকে দেখে না, কারণ সে আশেপাশের রঙের সাথে তার রং মিশিয়ে ফেলে। শিকার কাছে আসলে ক্যামেলিয়ন খুব দ্রুত তার আঠালো জিহ্বা ছুঁড়ে তাকে ধরে মুখে পুরে নেয়। তারপর সে আগের মতো আবার অপেক্ষা করতে থাকে। এদের জিহ্বা খুবই লম্বা, জিহ্বার দৈর্ঘ্য এদের শরীরের প্রায় দ্বিগুণ। বলা হয়ে থাকে ক্যামেলিয়ন রং পরিবর্তন করে কারণ তারা সুযোগ সন্ধানী। প্রয়োজন অনুসারে পরিবেশের সঙ্গে তার রং মিশিয়ে ফেলে। যখন তখন গায়ের রং পরিবর্তন করতে পারে। প্রত্যেক পরিবর্তন তাদেরকে আলাদাভাবে উপস্থাপন করে। বিজ্ঞানীদের মতে তাদের চামড়ার নিচে চলমান কণা আছে। এই কণাগুলোর রং সাদাটে, হলুদ, কোনো কোনো সময় কালো বা বাদামি। তাদের শরীরে যখন তাপ ও আলোর মতো শক্তিশালী প্রভাব পড়ে বা ক্ষুধা বা মনের ভয়ের প্রভাব পড়ে, তখন স্বয়ংক্রিয়ভাবে রঙের কণাগুলো নির্দিষ্ট অনুপাতে মিশে শরীরের রং পরিবেশের রঙের সাথে মিলিয়ে ফেলে। এই রঙের খেলাগুলো খুবই অস্থিতিশীল। ক্যামেলিয়ন হয়তো জানেই না তার শরীরে রঙের কি খেলা চলে।